ADC আন্তর্জাতিক ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত জানাই। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে যোগ দিচ্ছে সবচেয়ে বিধ্বংসী বিমান এফ ফর্টি সেভেন।
যুক্তরাষ্ট্রের হামলার শঙ্কায় ভূগর্ভস্থ আশ্রয়ে খামেনি।
ভেনেজুয়েলার তেল উৎপাদন বাড়াতে যুক্তরাষ্ট্রের তোড়জোড়।
ইরানে হামলার দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর ষষ্ঠ প্রজন্মের stealth fighter jet F forty সেভেনকে এখন পর্যন্ত তৈরি হওয়া সবচেয়ে বিধ্বংসী যুদ্ধবিমান বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার সুইজারল্যান্ডের ডাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে তিনি একথা বলেন। একই সঙ্গে তিনি প্রশ্ন তোলেন, কেন এই বিমানের নাম রাখা হয়েছে ফর্টি সেভেন? ট্রাম্প বলেন, ওরা এর নাম দিয়েছে ফর্টি সেভেন, যদি আমার এটা পছন্দ না হয় আমি ফর্টি সেভেন নাম্বারটা তুলে দেব। ভাবছি কেন ওরা ফর্টি সেভেন নাম রেখেছে, কিন্তু যদি আমার পছন্দ না হয় তাহলে আমি ফর্টি সেভেন বাদ দেব। F forty seven fighter jet সম্পর্কে। এফ ফর্টি সেভেন উন্নত স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে, যা রাডারে ধরা পড়ার সম্ভাবনা কমিয়ে দেয়। এতে সমন্বিত সেন্সর সিস্টেম রয়েছে, যা পাইলটকে লক্ষ্যবস্তু শনাক্ত ও আক্রমণে আরও কার্যকর করে তোলে। বিমানের ককপিটের কাছে ছোট ডানা ক্যানার্ড ডিজাইন রয়েছে, যা স্থিতিশীলতা বাড়ায় এবং নিখুঁত বাঁক ও কৌশলী ম্যানুভার সম্ভব করে। এটি দীর্ঘপাল্লার যুদ্ধের জন্য তৈরি এবং উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, পাশাপাশি কাছাকাছি ডগ ফাইটেও সক্ষম। এফ ফর্টি সেভেন স্বয়ংক্রিয় ড্রোনের সঙ্গে একসঙ্গে কাজ করতে পারে, যেগুলোকে কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট বলা হয়। বিমানের নকশায় বোয়িংয়ের Y F one one eight G Bird of প্রেয়ের কিছু উপাদান ব্যবহার করা হয়েছে, যেমন স্থিতিশীলতার জন্য কোণাকৃতির ডানা এবং উন্নত বায়ুগতিবিদ্যার জন্য বাঁকানো নাক। আগের প্রজন্মের যুদ্ধবিমানের তুলনায় এফ ফর্টি সেভেনের পাল্লা বেশি, দ্রুত মোতায়েন করা যায় এবং বিভিন্ন যুদ্ধ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে। এফ ফর্টি সেভেন নিয়ে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর পরিকল্পনা। মার্চ দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ঘোষণা করে যে তারা বোয়িংকে এফ ফর্টি সেভেন নির্মাণের দায়িত্ব দিয়েছে। ভবিষ্যৎ সংঘাতে আকাশে আধিপত্য বজায় রাখতে এই বিমানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে তারা, বিশেষ করে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের সঙ্গে সম্ভাব্য উচ্চমাত্রার সংঘর্ষের ক্ষেত্রে। বিমান বাহিনী জানিয়েছে, তারা অন্তত একশো পঁচাশিটি এফ ফর্টি সেভেন সংগ্রহের পরিকল্পনা করেছে এবং দশকের শেষের দিকে প্রথম বিমানগুলো কার্যকরভাবে ব্যবহারে আসবে বলে আশা করা হচ্ছে।
ট্রাম্পের মার্চ দু হাজার পঁচিশের মন্তব্য। দু হাজার পঁচিশ সালের একুশ মার্চ ওভাল অফিস থেকে ট্রাম্প ঘোষণা দেন যে তিনি বিমান বাহিনীকে বিশ্বের প্রথম ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট তৈরির নির্দেশ দিয়েছেন। ব্লুমবার্গের এক প্রতিবেদনে এমনটাই বলা হয়। তিনি বিমানের গতি, চালন ক্ষমতা ও অস্ত্র বহন ক্ষমতা তুলে ধরে বলেন, এটা এমন কিছু যা আগে কেউ দেখেনি। নামের প্রসঙ্গে তিনি বলেন, পৃথিবীতে এর কাছাকাছিও কিছু নেই। এর নাম হবে এফ ফর্টি সেভেন। জেনারেলরাই এই নাম বেছে নিয়েছেন, এটা একটা সুন্দর নাম্বার। কেন নাম রাখা হয়েছে ফর্টি সেভেন? The war জোনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী এফ ফর্টি সেভেন নামকরণের পেছনের ব্যাখ্যা দিয়েছে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার পি ফর্টি সেভেন থান্ডারবোল্ট যুদ্ধবিমানের প্রতি ইঙ্গিত করে, যা বহু বছর ধরে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে ব্যবহৃত হয়েছে। পরে পি শব্দটি বাদ দেওয়ার পর এর নাম হয় F forty seven. Forty seven সংখ্যা আরও নির্দেশ করে উনিশশো সাতচল্লিশ সালকে, যে বছরে যুক্তরাষ্ট্রের বিমানবাহিনী সেনাবাহিনী থেকে আলাদা হয়ে স্বাধীন বাহিনী হিসেবে আত্মপ্রকাশ করে। এছাড়া এফ ফর্টি সেভেন নামটি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও সম্পর্কিত, কারণ তিনি যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম এবং বর্তমানে সাতচল্লিশতম প্রেসিডেন্ট।
যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার শঙ্কায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে তেহরানের একটি বিশেষ ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। গণমাধ্যমটি সরকারের ঘনিষ্ঠ দুইটি সূত্র থেকে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার ঝুঁকি বেড়েছে। এমন মূল্যায়নের পর দেশটির শীর্ষ সামরিক ও নিরাপত্তা কর্মকর্তারা খামেনিকে নিরাপদে রাখার সিদ্ধান্ত নেন। সূত্রগুলো জানায়, ওই স্থাপনাটি অত্যন্ত সুরক্ষিত এবং সেখানে পরস্পর সংযুক্ত একাধিক টানেল রয়েছে। এছাড়া বলা হয়েছে, সর্বোচ্চ নেতার তৃতীয় পুত্র মাসুদ খামেনি এখন তার দপ্তরের দৈনন্দিন কার্যক্রমের দায়িত্ব নিয়েছেন এবং সরকারের নির্বাহী শাখাগুলোর সঙ্গে যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে কাজ করছেন। এদিকে ইরানে হামলা চালানোর প্রস্তুতি শেষের কাছাকাছি আছে যুক্তরাষ্ট্র। এবার দেশটি ইরানে হামলা চালাবে বলে ধারণা করছে ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল টুয়েলভ বলেছে, হামলার পর ইরান যে পাল্টা হামলা চালাবে সেটিরও প্রস্তুতি নিচ্ছেন মার্কিন সেনারা। মধ্যপ্রাচ্যে রণতরী, যুদ্ধবিমানসহ অন্যান্য যুদ্ধাস্ত্র মোতায়েনে যুক্তরাষ্ট্রের আর কয়েকদিন সময় লাগবে। চ্যানেল টুয়েলভ জানিয়েছে, গত আট মাসের মধ্যে মধ্যপ্রাচ্যে এবারই সবচেয়ে বড় সেনা ও যুদ্ধাস্ত্র জড়ো করছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে রয়েছে রণতরী U S S Abraham Lincoln, guided missile destroyer এবং ক্রুজার। এর সঙ্গে আছে ফাইটার স্কোয়াড্রন্স এবং বাড়তি আকাশ ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা।
ভেনেজুয়েলার অপরিশোধিত তেলের উৎপাদন দ্রুত বাড়ানোর লক্ষ্যে চেভরনসহ অন্যান্য তেল উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং বড় তেলক্ষেত্র সেবা কোম্পানির সঙ্গে আলোচনা করছে যুক্তরাষ্ট্র।
একই সময়ে ভেনেজুয়েলা সরকারও তেল উৎপাদন বাড়ানোর নতুন লক্ষ্য নিয়েছে। ব্লুমবার্গ নিউজের বরাতে রয়টার্স জানিয়েছে, ভেনেজুয়েলার তেল উৎপাদনে তোড়জোড় বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন। সংশ্লিষ্ট জ্যেষ্ঠ প্রশাসনিক কর্মকর্তাদের উদ্ধৃত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ভেনেজুয়েলার পুরনো ও জরাজীর্ণ তেল অবকাঠামো মেরামত ও আধুনিকায়নের জন্য কয়েকটি মার্কিন তেলসেবা কোম্পানিগুলোকে কাজে লাগাবে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হয়, এর আওতায় পুরনো যন্ত্রপাতি বদলানো, ক্ষতিগ্রস্ত সরঞ্জাম মেরামত এবং পুরনো ড্রিলিং সাইট নতুন করে চালুর পরিকল্পনা করেছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের ধারণা, আধুনিক মার্কিন প্রযুক্তি ও কৌশল ব্যবহার করলে কয়েক মাসের মধ্যেই বিদ্যমান কূপগুলো থেকে নতুন করে উৎপাদন শুরু করা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। তারা সীমিত বিনিয়োগ ও স্বল্প সময়ে ভেনেজুয়েলার তেল উৎপাদন কয়েক লাখ ব্যারেল পর্যন্ত বাড়িয়ে নিতে চায়। রয়টার্স জানিয়েছে, তারা তাৎক্ষণিকভাবে ব্লুমবার্গের এই প্রতিবেদন যাচাই করতে পারেনি। এ বিষয়ে হোয়াইট হাউস, চিভরন, এসএলবি ও বাকের হিউজেসের মন্তব্য চাইলেও সাড়া পায়নি রয়টার্স। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার বলেছেন, খুব শিগগিরই যুক্তরাষ্ট্রের তেল কোম্পানিগুলো ভেনেজুয়েলায় তেল খনন কার্যক্রম শুরু করবে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশটির তেল উৎপাদন বাড়ানোর ব্যাপারে ট্রাম্প প্রশাসনের আগ্রহ আরও জোরালো হয়েছে বলে মন্তব্য করেন তিনি। ট্রাম্পের এমন বার্তার পর ভেনেজুয়েলার রাষ্ট্রীয় তেল কোম্পানি পিডিভিএসের প্রধান নির্বাহী কর্মকর্তা হেক্টর ওব্রেগন বলেছেন, নতুন সংস্কারের মাধ্যমে উৎপাদন বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। তার মতে, দু হাজার ছাব্বিশ সালের লক্ষ্য হল অন্তত আঠেরো শতাংশ তেল উৎপাদন বৃদ্ধি করা।
ইরানে হামলা চালানোর প্রস্তুতি শেষের কাছাকাছি আছে যুক্তরাষ্ট্র। এবার দেশটির ইরানে হামলা চালাবে বলে ধারণা করছে ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। রোববার পঁচিশ জানুয়ারি এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল বারো। তারা বলেছে, হামলার পর ইরান যে পাল্টা হামলা চালাবে সেটিরও প্রস্তুতি নিচ্ছেন মার্কিন সেনারা। সংবাদ মাধ্যমটি আরও বলেছে, মধ্যপ্রাচ্যের রণতরী, যুদ্ধবিমান সহ অন্যান্য যুদ্ধাস্ত্র মোতায়েনে যুক্তরাষ্ট্রের আর কয়েকদিন সময় লাগবে। চ্যানেল বারো জানিয়েছে, গত আট মাসের মধ্যে মধ্যপ্রাচ্যে এবারই সবচেয়ে বড় সেনা ও যুদ্ধাস্ত্র জড়ো করছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে রয়েছে রণতরী U S S Abraham Lincoln, guided missile destroyer এবং ক্রুজার। এর সঙ্গে আছে ফাইটার স্কোয়াড্রনস এবং বাড়তি আকাশ ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা। গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের দিকে তাদের বিশাল নৌবহর যাচ্ছে। তার এমন মন্তব্যের পর ইরানে মার্কিনীদের হামলার গুঞ্জন জোরালো হচ্ছে। যদিও ট্রাম্প বলেছেন, তিনি এসব যুদ্ধাস্ত্র ব্যবহার করতে চান না, এর বদলে ইরান সরকারের সঙ্গে সংলাপ চান।
জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে গত আটাশ ডিসেম্বর ইরানে বিক্ষোভ শুরু হয়, যা অল্প সময়ের মধ্যে সরকার বিরোধী সহিংস বিক্ষোভে রূপ নেয়। বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নেয় ইরানের নিরাপত্তা বাহিনী। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী, নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রায় চার হাজার মানুষ নিহত হয়েছেন। ট্রাম্প বিক্ষোভ চলার সময় হুমকি দিচ্ছিলেন ইরানে হামলা চালাবেন, কিন্তু পরবর্তীতে তিনি জানান, ইরান হত্যা বন্ধ করে দেওয়ায় হামলার পরিকল্পনা থেকে তারা সরে এসেছেন। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড সাধারণ ইসরায়েলিদের যে নির্দেশনা দিয়েছিল সেটি পরিবর্তন করেনি, কিন্তু যদি পরিস্থিতি পরিবর্তন হয় তাহলে নির্দেশনায় পরিবর্তন আনা হবে। ইরানের বিপ্লবী গার্ড হুমকি দিয়েছে, এবার তাদের ওপর ছোট বা বড় হামলা চালানো হোক না কেন সেটিকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসাবে বিবেচনা করবে।